ভাই জাস্ট আপনারা একবার দেখুন, গাছি গাছ থেকে রসটা পেরেছে আর সেই হাঁড়িটাই আমাকে দিয়ে দিল, আর আমি হাঁড়ি থেকে রসটা ঢালছি, আর ঢালার পর এখন হচ্ছে খেয়ে ফেলবো। জিনিসটা কিন্তু একদমই জোস। আর রসের কথা যদি বলতে চাই, রসটা কিন্তু একদম পিওর। ভাই আমার এমন একটি জায়গায় চলে আসলাম যেখানে শহরের মধ্যে খেজুরের রস পাওয়া যাচ্ছে, তাও আবার নারায়ণগঞ্জে। আর এখানে ৭০টার উপরে খেজুরের গাছ রয়েছে। আপনি আসবেন, আপনার চোখের সামনে হচ্ছে গাছি রসটা পেরে দিবে আর আপনি সাথে সাথে খেয়ে ফেলবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো প্রথম দিন, তাই না? তো কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
জি জি। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের রসবাগিচার আলহামদুলিল্লাহ সুনাম অনেক বা সাড়াও আমরা অনেক পাই। আজকে প্রথম দিন, মানে ফার্স্ট কাস্টমার আপনারাই। আমরা আজকে শুরু করতাম না হলে আমাদের জাস্ট অল্প কিছু গাছ থেকে আজকে রস পড়তেছে, তো জাস্ট আপনাদের আজকে একটু টেস্ট করানোর জন্যই আর কি আজকে শুরু করা আর কি। প্রথম দিন সারা ইনশাল্লাহ হবে। প্রথম দিন আমরা ওইভাবে মানে অর্ডারও নেই নাই বা ইনভাইটেশন ওইরকম ভাবে করি নাই সবাই। আমাদের বর্তমানে আমাদের বাগানে স্টিল now 46টা গাছ আছে, কিন্তু 46টা গাছে আমরা হচ্ছে সবকিছু ফুলফিল করতে পারি না। তো সেই কারণে আমরা হচ্ছে আমাদের এলাকা ভিত্তিক বাইরের আরো কিছু গাছ নিছি। টোটাল 70টা গাছ থেকে আমরা রস সংগ্রহ করে থাকি আর কি।
আচ্ছা, খেজুরের রস যদি বাদুড়ে খায় সেখান থেকে কিন্তু নিপা ভাইরাসটা ছড়ায়, আর এজন্য প্রোটেকশনের জন্য আপনারা কি করেছেন?
এই ব্যাপারটা আমরা সবসময় স্বাস্থ্য সচেতন প্রোটেকশন আপনার গাছে দেখবেন যে আমাদের বানা লাগানো আছে, এগুলাকে স্থানীয় ভাষায় বানা বলে, বাঁশের বেড়া দিয়ে তৈরি। এগুলা দিয়ে আমরা যেভাবে প্রোটেকশনটা করি, আলহামদুলিল্লাহ বাদুর বা অন্যান্য কোনো রকম পাখি এটার মধ্যে মুখ দেওয়ার কোনো চান্সেস থাকে না। আপনারা লাইভ দেখতে পারবেন, সব গাছেই প্রোটেকশন ইউজ করি আমরা।
আপনারা তো খেজুরের রসটা বিক্রি করছেন, এটা হচ্ছে লিটার কত টাকা করে আর হচ্ছে গ্লাসটা কত টাকা করে, কিভাবে বিক্রি করছেন একটু বলতেন?
আচ্ছা, আমরা হচ্ছে গ্লাসটা ওইভাবে বিক্রি করি না। আমাদের লিটার হচ্ছে 170 টাকা করে। ওটা আমরা ইনটেক বোতল দেই, আর সাথে হচ্ছে যারা আসে সবার জন্য আমরা ফ্রি ওয়ান টাইম গ্লাস দিয়ে দেই। ওই লিটার নিয়ে তারা গ্লাস এই করতে পারবে আর কি। দাম বাড়াই নাই, মানে গত বছর 170 ছিল, এবছর 170 আছে।
ভাই আপনাদের এখানে তো বললেন ৭০টা গাছ আছে, কিন্তু প্রত্যেকদিন কেমন পরিমাণে রস আপনারা পাচ্ছেন?
এখন তো পাওয়ার এখনো শুরু হয় নাই, মানে তবু আমাদের হচ্ছে গত বছর ছিল আমরা পার ডে 150 থেকে 200 লিটারের মতো প্রোডাকশন হয় আর কি। এছাড়াও ডিপেন্ড করে, ভ্যারি করে, 150 থেকে 200 এরকম পার ডে।
আপনারা হচ্ছে বর্তমান যুগটা হচ্ছে অনলাইন যুগ, তো অনলাইনে আপনারা কেমন সাড়া পাচ্ছেন আপনাদের পেজে?
আমাদের ব্যাপারটা অফলাইনে হলেও কিন্তু আমাদের অর্ডারগুলো সব অনলাইনেই, মানে আমাদের প্রি বুকিং করে আসতে হয়। মানে অনেক চাহিদা থাকার কারণে আমরা আসলে বুকিং ছাড়া আসলে না পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমাদের সবগুলোই অগ্রিম বুকিং হয়, আগের দিন আমাদের বুকিং করে, কোনো টাকা লাগে না, মানে হচ্ছে নাম আর কার কতটুকু।